Hello viewers, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। আর আজকে আমি জানাবো ভারতীয় visa সংক্রান্ত নতুন একটি ব্লগে ভারতের ivac সেন্টার থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটিশ। ভারতের ivac সেন্টার থেকে এই মুহূর্তে তিনটি গুরুত্বপূর্ণ নোটিশ আছে, সেই নোটিশগুলো আমি আপনাদেরকে জানাবো এবং যে প্রশ্নগুলো আপনাদের মনে প্রতিনিয়তই ঘুরপাক খাচ্ছে। কারণ হচ্ছে বাংলাদেশের এই মুহূর্তে যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল তার জন্য ivac সেন্টার গত পাঁচ তারিখ থেকে বন্ধ ছিল, তারপর খুলেছে, অল্প পরিসরে খুলেছে। তো এখন আপনাদের মাঝে অনেক প্রশ্ন আছে, যারা পাসপোর্ট জমা দিয়েছেন তারা পাসপোর্ট কবে ফেরত পাবেন বা হচ্ছে নতুন করে কবে visa করতে পারবেন, আদৌ ভারতীয় visa করতে পারবেন কিনা, এই ধরনের প্রশ্নের সকল প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথমেই বলি, ivac সেন্টার সীমিত পরিসরে কার্যক্রম শুরু করেছে আর বর্তমানে শুধুমাত্র dhaka ivac সেন্টার খোলা আছে এবং dhaka ivac সেন্টারে কার্যক্রম চলছে। তবে কার্যক্রমটা কি চলছে? কার্যক্রমটা যেটা চলছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট শুধুমাত্র তারা ডেলিভারি দিবে, নতুন করে কোনো পাসপোর্ট জমা নিচ্ছে না। পাসপোর্ট জমা নিচ্ছে না বলতে নতুন করে কোনো আবেদন জমা নিচ্ছে না, শুধুমাত্র নতুন করে যারা, শুধুমাত্র পুরাতন যারা আছেন তাদের পাসপোর্ট ডেলিভারি নিচ্ছেন, এই হচ্ছে কথা। মানে পুরাতন মানে আপনার আগে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্টটা ডেলিভারি দেওয়া হচ্ছে, হয় visa সহ বা visa ছাড়া, যেভাবেই হচ্ছে সেভাবে তারা ডেলিভারি দিচ্ছে। সেই ক্ষেত্রে যেহেতু সীমিত পরিসরে পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চলছে, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট পেতে কিছুটা বিলম্ব হবে। কারণটা হচ্ছে খুব অল্প সময়ের জন্য ivac সেন্টারটি খোলা থাকছে এবং পাসপোর্ট শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দিচ্ছে। তো পাসপোর্ট অনেক বেশি পেন্ডিং আছে, সবাইকে মেসেজ দিতে হচ্ছে, তার জন্যই দেরি লাগছে। আর এটার জন্য মেসেজ না পেলে ivac সেন্টারে যাওয়ার কোনো মানে নেই, কারণ হচ্ছে আপনার মেসেজ যদি না আসে তারা পাসপোর্ট আপনাকে ডেলিভারি দিবে না। তবে যাদের পাসপোর্ট জমা আছে তারা খুব শীঘ্রই পাসপোর্টগুলো পেয়ে যাবেন, এই ব্যাপারে ivac সেন্টার নিশ্চিত করেছে। দ্বিতীয়টি হচ্ছে এই মুহূর্তে যে যে সকল বাংলাদেশি বাংলাদেশি টুরিস্টগণ বা বাংলাদেশি আহ লোকজন ভারতে অবস্থান করছেন তারা কি বাংলাদেশে এখন আসতে পারবেন কিনা বা বর্ডারের কি অবস্থা? হ্যাঁ, আপনারা এই মুহূর্তে বাংলাদেশে আসতে পারবেন। শুধু এই মুহূর্তে না, বাংলাদেশে আরো গত গত সপ্তাহ থেকে আসতে পারছিলেন, এখন বাংলাদেশে আসা একদমই সহজ হয়েছে। আহ বর্ডারে কোনো ধরনের কোনো ঝামেলা নেই, কোনো ধরনের কোনো হ্যাসেল নেই। তবে আমার একটা ছোট্ট টিপস থাকবে, সেটা হচ্ছে আপনারা কোথায় গিয়েছিলেন, কোন হোটেলে ছিলেন বা কোন কোন জায়গায় গিয়েছিলেন, ট্রেনের টিকিট যদি থাকে বা হচ্ছে বাসের টিকিট যদি থাকে সেইগুলো সাথে রাখার জন্য আমি বলবো, কারণ ইমিগ্রেশনে কোয়েশ্চেন করলে সেগুলো যদি আপনারা দিতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য সহজ হয়। আর তৃতীয়টি হচ্ছে ট্যুরিস্ট visa আপনারা কি যেতে পারবেন কিনা এই মুহূর্তে ভারতে। আপনারা জানেন পাঁচ তারিখের পর থেকে শুধুমাত্র medical visa, medical attendance visa এবং বিজনেস visa এবং স্টুডেন্ট visa যারা ছিল তারাই যেতে পারছিলেন, ট্যুরিস্ট visa যাওয়া বন্ধ ছিল। তবে এখন ট্যুরিস্ট visa যাওয়া সম্পূর্ণ ঠিকঠাক হয়েছে এবং বেনাপোল থেকে শুরু করে বাংলাদেশের সকল স্থলবন্দর দিয়ে আপনারা ট্যুরিস্ট visa তে দেশের বাইরে মানে ভারতে যেতে পারছেন। তো এই তিনটি বড় আপডেট ছিল ভারতীয় ট্যুরিস্ট ভারতীয় visa নিয়ে। তো এছাড়াও ট্যুরিস্ট visa নিয়ে আরো বেশ কিছু আপডেট আছে, সেগুলো আস্তে আস্তে আমার পরবর্তী ভিডিওতে আসবে। তো যাদের পাসপোর্ট জমা আছে তারা প্যানিক নেবেন না, খুব শীঘ্রই আপনাদের পাসপোর্ট পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।